আপনারা দেখছেন এন টোয়েন্টি ফোর টিভি, সত্যের সন্ধানে সব সময়।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পুরা ফটিকছড়ি উপজেলার অন্তর্গত দুই নম্বর দাঁতমারা ইউনিয়ন এবং ছয় নম্বর বিএনপির ছয় নম্বর ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির কার্যালয় উদ্বোধন অর্থাৎ অভিষেক অনুষ্ঠান এবং আজকের বিএনপির নবনির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদককে সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আপনাদের এই ছয় নম্বর অর্থাৎ হাসনাবাদের কৃতি সন্তান জনাব এনামুল হক ভাই, আরও উপস্থিত আছেন আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির কর্ণধার, আমাদের মাটি ও মানুষের নেতা, আমাদের সবারই প্রিয় নেতা জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহারের ছোট ভাই এবং স্নেহের ছোট ভাই, আমাদের সাথে আন্দোলন সংগ্রাম হইতে আবদুল্লাহপুর এবং বাগান বাজার পর্যন্ত এই দলকে সুসংগঠিত করার জন্য যে আপনার কষ্ট এবং ত্যাগ করে যাচ্ছেন, আমাদের সাথে সর্বক্ষণিক সব কাজে সহায়তা করে যাচ্ছেন, তিনি হচ্ছেন আজকের এই উদ্বোধনে উদ্বোধক জননেতা জনাব শওকতুল্লাহ চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত আছেন সংবর্ধিত অতিথির মধ্যে আপনাদের এই নির্বাচিত, আপনাদের এই মনোনীত, আপনাদের প্রত্যক্ষ ভোটে এই দাঁতমারা ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সম্মানিত সভাপতি জনাব বোরহান উদ্দিন মেম্বার, আরও উপস্থিত আছেন লেলাং ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত এবং প্যানেল চেয়ারম্যান জননেতা জনাব সরোয়ার হোসেন ভাই, আরও সংবর্ধিত অতিথি আছেন আপনাদের এই দাঁতমারা ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের সহযোদ্ধা যুবদল করে আসছেন একসাথে আপনাদের এই বিগত বিএনপির আপনাদের এই এলাকার নির্বাচিত, আপনারা প্রত্যেকে নির্বা ভোট দিয়ে নির্বাচিত করেছেন বিএনপির সাধারণ সম্পাদক জননেতা জনাব আজম চৌধুরী। আমাদের মাঝে এখানে আরও অনেক নেতা উপস্থিত আছেন। আসলে সবাইকে এখানে নাম বলতে গেলে অনেক সময় লাগবে।
আমি বিভিন্ন সময় আপনাদের এলাকায় আসি, আপনাদেরকে জানি শুনি, আপনারা সবাই তো এলাকার পরিচিত, সবাই জানাশোনা আছে, সবাইকে জানি, সবাইকে চিনি, সবাই আমাদের পরিচিত মুখ, সবাই আপনাদের আমাদের বিএনপির পরিবারের এবং বিএনপিতে বিএনপির নিবেদিত প্রাণ। সবাইকে আমি এখানে যুব দল, ছাত্র দল এবং শ্রমিক দল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দল সহ অসংখ্য আমাদের চাচা খুড়া সামনে উপস্থিত ছোট ভাইরা, এখানে আপনারা বিএনপি নিবেদিত প্রাণ বিদায়, বিএনপিকে ভালোবাসেন বিদায় এত কষ্ট করে এত বিশাল জনসভায় পরিণত করেছেন, আপনারা সহযোগিতা এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে আমি ফটিকছড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আমার বক্তব্য দেওয়ার কিছু নাই। আমাদের বিগত উদ্বোধক সহ সংবর্ধিত আপনাদের এই এলাকার কৃতি সন্তানরা সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন, সবাই আপনারা সুন্দর করে শুনেছেন, সবাই আমার জন্য বাকি রেখে নেই। তবু আমি একটা কথা বলি, বিগত দুই হাজার বাইশ সালে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আমি এবং আমার আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে এই দুর্দিনের প্রতিকূল অবস্থায় দলকে সুসংগঠিত করার জন্য আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এই দায়িত্ব নেওয়ার পর এমন একটা কঠিন অবস্থায় সারা দেশ হয়েছিল, আপনারা জানেন। এই ধারাবাহিকতায় আমরা এই ইউনিয়নে একটা কর্মী সম্মেলন করার জন্য তিনবার এসেছিলাম, কিন্তু একবারও সফলভাবে কর্মী সম্মেলন আমরা করতে পারিনি। কেন না পারিনি আপনারা তো জানেন। আমাদের দলের ভিতরে ষড়যন্ত্র ছিল এবং বিগত স্বৈরাচারী সরকারের রাষ্ট্র ষড়যন্ত্র ছিল। রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে এই আমাদের কর্মী সম্মেলন প্রতিহত করার জন্য, নস্যাৎ করার জন্য অনেক চেষ্টা চালিয়েছিল। শেষ পর্যন্ত আমরা এই আমাদের বোরহানউদ্দিন ভাই আজকে যারা, যাকে আপনারা নির্বাচিত সভাপতি নির্বাচিত করেছেন, তাহার ঘরে আমরা এই কর্মী সম্মেলন করে আমরা এই ইউনিয়নে আহ্বায়ক কমিটি আপনাদেরকে উপহার দিয়েছিলাম। এটা বেশি দিনের ব্যাপার নয়।
এরপরে আমাদের দলের ভিতরে এত ষড়যন্ত্রের পরে আমরা এই ধারাবাহিকতায় বাহার ভাইয়ের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ প্রত্যেক ইউনিয়নে দুইবার করে সম্মেলন করে আমরা একটা নজির ইতিহাস সৃষ্টি করেছি আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায়। কত ষড়যন্ত্র করছেন, কিন্তু কেউ কিচ্ছু করতে পারে না, আমাদেরকে ঠেকাতে পারে নাই। যতই তারা ষড়যন্ত্র করে ততই আমরা নড়েচড়ে শক্ত হই, আমাদের দল সুসংগঠিত হয়, আমরা আরো শক্ত হয়ে আমাদের প্রত্যেক ওয়ার্ডে আজকে দেখতে বিশাল জনসভায় পড়িয়েছে এই সৈন্য হাসনাবাদ ছয় নম্বর ওয়ার্ড। এইটাই আপনারা দেখিয়ে দিয়েছেন, কোন ষড়যন্ত্র আপনাদেরকে কিচ্ছু করতে পারবে না। এই প্রতিকূল অবস্থায় এত রকম আন্দোলন সংগ্রামে আমরা আপনাদের সতেরো বছর ধরে আপনারা যুদ্ধ করিয়েছেন শুধু মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য, জনগণের অধিকার ফিরিয়ে আনার জন্য। আপনারা এই ষড়যন্ত্র মোকাবেলা করে আপনাদের এই আন্দোলন সফল হয়েছে। এই আপনাদের এই এলাকার শাহ আলম ভাই কিছুক্ষণ আগে দেখ আপনাদের এখানে আপনাদেরকে পিএইচডি দিয়েছেন, এই প্রতিকূল অবস্থায় ওনার স্ত্রীর হাতে ওনাকে হাত তুলেছেন। এটা কিভাবে আমাদের সহ্য হয়? আমরা এত কিছু সহ্য করে আমাদের দেশ নায়ক অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে এই আন্দোলনের মূল নায়ক, তার নেতৃত্বে এই আন্দোলন সফল হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনও আপনারা এই বোরহানউদ্দিন ভাই এবং শফিউল আজমের ভাইয়ের নেতৃত্বে আপনারা ঐক্য থাকবেন, ইনশাআল্লাহ ঐক্যভাবে মোকাবেলা করবেন, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। সব কিছু মোকাবেলা আপনাদের ঐক্যভাবে মোকাবেলা করবেন। কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করি, এই দাঁতমারা ইউনিয়নে ছাপ্পান্ন হাজার ভোটের মধ্যে আমি যতটুকু জানি নব্বই পার্সেন্ট ভোট বিএনপি নিবেদিত প্রাণ। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের মধ্যে ভুল বুঝাবুঝির মাধ্যমে আমরা কি করি, এখানে এই এত নব্বই পার্সেন্ট বিএনপি থাকার সত্ত্বেও আমাদের এই দাঁতমারা ইউনিয়ন থেকে চেয়ারম্যান হয় আওয়ামী লীগ থেকে। লজ্জার বিষয়। আগামী থেকে আমি আপনাদেরকে অনুরোধ করছি, এইরকম ষড়যন্ত্র থেকে আপনারা বিরত থাকবেন।
আপনারা সংঘবদ্ধভাবে বোরহানউদ্দিন মেম্বার এবং শফিউল আজমের নেতৃত্ব থেকে সব কিছুর মাধ্যমে আপনাদের জনপ্রতিনিধি, আপনারা জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যমে এইগুলির জবাব আপনারা দেবেন। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমি আর সামান্য কিছু বলে শেষ করব। আমাদের উপজেলা বিএনপির নির্বাচন অর্থাৎ সম্মেলন এই মাসের মধ্যে আশা করি শেষ হবে। আপনারা সবাই ওই সম্মেলনে সবাই উপস্থিত থাকবেন। এরপরে আমি বোরহানউদ্দিন ভাই এবং আজম ভাইকে একটা কথা অনুরোধ করছি, আহ্বান করছি, এই নির্বাচনের পরে এই প্রত্যেক ওয়ার্ডে ইউনিয়নে অনেক নেতা বাদ পড়ে গেছেন, আপনারা কর্মী সম্মেলনের মাধ্যমে নতুন করে সম্মেলন করে প্রত্যেকের কে আবারও দায়িত্ব দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এটা যেন হয়, এটা আপনারা করবেন। আমি জানি এই ইউনিয়ন অতীতের চেয়ে আরো সংঘবদ্ধ সুসংগঠিত হবে। এই সময় পর্যন্ত আপনারা ধৈর্য ধরুন, কোন রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবেন না, ঘটাবেন না, কোনো অশান্তি সৃষ্টি করবেন না। আপনাদের আমাদের একটা দায়িত্ব আছে, দায়িত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রত্যেকের আপনারা এখানে আছেন সবাই নেতা, সবাই এই বোরহানউদ্দিন ভাই কিছুক্ষণ আগে একটা কথা বলেছেন, আমাদের প্রত্যেকের প্রত্যেক পরিবার যদি ঠিক রাখি আমাদের আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এখন আমাদের দায়িত্ব রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা যে আপনাদের আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, সকলের কাছে এই একটা বই আপনারা আমাদের মা বোনের কাছে সবার কাছে পৌঁছিয়ে দেবেন, এটা বুঝিয়ে দেবেন, এটাই হলো আমাদের দায়িত্ব। আমাদের জনগণের মন জয় করা হলো আমাদের দায়িত্ব, জনগণের সুখে দুঃখে পাশে থাকা আমাদের দায়িত্ব। আমাদের ঈদগঞ্জ চাঁদাবাজি সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত হওয়ার এটা আমাদের দায়িত্ব না। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি এটা সমর্থন করে না। যদিও আমাদের দলের মধ্যে যে যদি এটা করে থাকেন, আপনারা সঠিক প্রমাণ সহকারে আমাদের পাশে যদি আমাদের কাছে পৌঁছিয়ে দিবেন, আমরা যথাযথ সাংগঠনিক ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমরা দেখেছেন অনেক বড় বড় নেতা বহিষ্কার হয়ে গেছেন। আপনি আমাকে আপনি আমার কিচ্ছু না, আমাদের তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, এই কঠিন সময় পার করতে হলে, তারেক রহমানের হাতকে শক্ত করতে হলে প্রত্যেকে আমরা এই উপজেলা থেকে নির্বাচিতের মাধ্যমে আমরা যেটার জন্য আমরা যুদ্ধ করে এসেছি, এই নির্বাচনের মাধ্যমে আমরা এমপি নির্বাচিত করে আমরা সংসদে পাঠাও এবং তারেক তারেক রহমান এবং খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা, এটাই আমাদের দায়িত্ব। আমাদের দায়িত্ব মাটি সিন্ডিকেট, চাঁদাবাজি, বালু সিন্ডিকেট, এটা আমার দায়িত্ব নয়। আমাদের জাতীয়তাবাদী দল একটা শান্তিপ্রিয় দল, এটা জনগণের দল। আমাদের আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি, ওনার আদর্শে থাকব। ওনাকে ওনার ঘর চেক করে, উনি মারা যাওয়ার পরে ঘর চেক করে পেয়েছেন একটা বাঙ্গা সুটকেস, এক জোড়া কাপড়। ওই দলের ওই ওনার আদর্শের আমরা রাজনীতি করি, আমরা কেন রাজনীতি চাঁদাবাজি করব? আমরা যথেষ্ট সুন্দর মানুষের মানুষের রাজনীতি করে চলবো। আমরা যেন কোনো অপ্রীতিকর ঘটনায় যাব না, সবাই শান্তিপ্রিয় হয়ে কাজ করবো, ইন জনগণকে সাথে নিয়ে কাছে নিয়ে চলবো। বাহার ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা আঠারোটা ইউনিয়ন আমরা সফলভাবে আমরা সম্মেলন শেষ করেছি। বাকি উপজেলা নির্মাণ বাকি বাকি রয়েছে। এত ততক্ষণ পর্যন্ত আপনারা সহযোগিতা করবেন। ওই সম্মেলনে আপনারা উপস্থিত থেকে দেওয়ার জন্য আমি অগ্রিম আপনাদের সবাইকে দাওয়াত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনারা দেখছেন এন টোয়েন্টি ফোর টিভি, সত্যের সন্ধানে সব সময়।